হাসিব ভাই, এইটা রাজকীয় ঘড়ি দেখতে পাচ্ছি আজকে ভাই।
রাজ্যের রাজা নেই, কিন্তু রাজকীয় ঘড়ি কিন্তু আলিবাবা নিয়ে আসছে। দেখতেই পাচ্ছেন কি চমৎকার সুন্দর একটি কারুকাজের মধ্য দিয়ে আমরা ঘড়িটা নিয়ে আসছি। একটু এক মিনিট ফিচারটা বলে দিই।
জি,
এই যেটা দেখছেন আপনার সম্পূর্ণ ঢালাই মেটাল এবং এটা সম্পূর্ণ আয়রন কোট কালার, যার লংজিভিটি রয়েছে যুগ যুগ। বাট আলিবাবা দিচ্ছে আপনার বারো বছরের গ্যারান্টি কালার, বারো বছর এক যুগ কালার। আর কি দিব? এই যে যে ক্রিস্টাল এটা দেখছেন আর্মস গুলা, এগুলো অন্য কোনো মেটাল না, সম্পূর্ণ ক্রিস্টাল মেটাল। রয়েছে গোল্ডেন একটি ঝাড়বাতি, সুন্দর চমৎকার ডায়ার মধ্য দিয়ে এটা ক্রিস্টালের স্বচ্ছতা এবং এটা সম্পূর্ণ ঢালাই ক্রিস্টাল। আপনি একটু দেখাবেন শাকিল ভাই, নিচে দেখেন খুব সুন্দর করে আপনার সিএনসি কাঠ দিয়ে মার্বেলের সমন্বয়ে গঠিত একটি সুন্দর চমক ফ্লোর স্ট্যান্ড ঘড়ি। এই ঘড়িটা যদি কেউ নিতে চান আমাদের হোয়াটসঅ্যাপে মেসেজ করলে ইনস্ট্যান্ট আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্তে ঘড়িটা নিতে পারবেন। আর ফ্ল্যাট এগারো এগারো ডিসকাউন্ট তো থাকছেই, ডিসকাউন্ট ডিসকাউন্ট ডিসকাউন্ট।